নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি দুটো রেসিপি রান্না করব, একটা হচ্ছে ভোলা মাছের ঝাল আর একটা হচ্ছে আমোদি মাছের তেল ঝাল। তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, মাছে প্রথমে লবণ আর হলুদ মাখিয়ে নেব মাছটা ভাজার জন্য। ভালো করে লবণ হলুদ মাখিয়ে তারপরে ভাজা করব। তো দেখুন, মাছের মধ্যে ভালো করে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবারে আমি মাছটাকে ভাজা বসাবো। মাছটায় কোনো সবজি দেবো না, আজকে শুধু মশলা দিয়ে করব। তো তার জন্য পেঁয়াজটা কেটে রাখা আছে, আর মশলা হিসাবে আমি ব্যবহার করব গোটা শুকনো লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা, কিছুটা গোটা জিরে আর কালো সর্ষে, আর সাথে দেবো টমেটো কুচি। তো কড়াটা গরম হয়ে গেছে, এখন আমি কড়াতে তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। তেলটা গরম হবে, তারপরে মাছগুলো এক এক করে ছেড়ে দেবো। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি তেলের ভেতরে এক এক করে মাছগুলো দিয়ে দেবো। তো মাছটা এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি মাছগুলো অন্য পিঠ ভাজার জন্য ভালো করে উল্টে দেবো। তো মাছগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নিয়ে বাকি মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। এইভাবে প্রত্যেকটা মাছ ভেজে নেব। তো মাছ ভাজা আমার কমপ্লিট। তো এবার ভোলা মাছের ঝালটা করার জন্য আমি কড়াই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। এবার দিয়ে দেবো যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো। পেঁয়াজটা খানিকটা ভাজা ভাজা হবে, তারপর আমি মশলাগুলোকে এর ভেতরে দিয়ে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা খানিকটা ভাজা ভাজা। তো মাছের ঝালটা করার জন্য যে মশলাটা আমি দেখিয়েছিলাম তার মধ্যে আমি মিশিয়ে নেব পরিমাণ মতন লবণ আর দেব হলুদ গুঁড়ো। তো পেঁয়াজটা আমার খানিকটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো কুচানো টমেটো আর দিয়ে দেবো মশলা। মশলাটা দিয়ে খানিকক্ষণ ভালোভাবে কষবো।
তো দেখুন বন্ধুরা, মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন মশলার কালারটা কত সুন্দর এসছে। এবার এতে আমি পরিমাণ মতো জল ঢেলে দেবো। খুব বেশি একটা জল দেবো না, ভোলা মাছ তো একটু গা মাখা গা মাখা রাখবো। তো ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ঝোলের মধ্যে ভাজা মাছগুলো এক এক করে দিয়ে দেবো। তো ঝোলটা আমার খুব ভালোভাবে ফুটে গেছে, মানে গা মাখা গা মাখা হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। ঝোলটা পুরোপুরি আমার হয়ে গেছে। এবার আমি এটাকে থালার মধ্যে নামিয়ে নেব। তো এবার আমি মাছটাকে থালার মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছটার কত সুন্দর কালার হয়েছে। তো এবার পরের রেসিপিটা এবার আমি আপনাদের দেখাবো। তো দেখুন বন্ধুরা, আমোদি মাছে তেল ঝাল করার জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ আমোদি মাছ ভালো করে ধুয়ে কেটে, আর এর মধ্যে দেব কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, অল্প একটু টমেটো কুচি, আর মশলা হিসাবে আমি দেব সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। এর মধ্যে দিয়ে দেবো খানিকটা পরিমাণ সর্ষের তেল, সামান্য পরিমাণ হলুদ, আর দেব স্বাদ মতো লবণ। তো এটাকে আমি ভালোভাবে এবার মাখিয়ে নেব। তারপর তো আমোদি মাছে তেল ঝাল করার জন্য কড়া গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে নেব। তেল দিয়ে তো মাছটা মাখানো আছে, গরম হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য পরিমাণ আমি কালো জিরা একটু ফোড়ন দিয়ে দেবো। এবার তেলের মধ্যে আমি মাছগুলো দিয়ে আস্তে করে পাকিয়ে দেবো।
তো বন্ধুরা, মাছটা আমার একটু একটু এক পিঠ ভাজা হয়ে গেছে। এবারে আমি মশলা ধোয়া জলটা এই মাছটার মধ্যে দিয়ে দেবো, যাতে মাছটা একটু ভালোভাবে সেদ্ধ হয়। তারপর আমি মাছটাকে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ থাক এভাবে চাপা দেওয়া, তারপর আবার দেখাচ্ছি আপনার। তো এবার দেখা যাক ঢাকাটা উল্টিয়ে আমোদি মাছের তেল ঝাল কতটা হলো। তো হয়ে এসছে পুরো। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। এবার ওপর থেকে আমি ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তো রেডি আমার আমোদি মাছের তেল ঝাল। তো এবার আমি এটাকে থালার মধ্যে ঢেলে নেব। তো যে দুটো রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।